তো যেরকম বলেছিলাম যে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ নিয়ে চলে এলাম, তার সাথে বেশ কিছু আইটেম আছে, তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর একটা ইন্ট্রোতে তোমরা হয়তো দেখতে পেয়ে গেছো, এটা হচ্ছে কি উচ্ছে, লেবু, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে কি কালো টাইপের, এটা দিয়ে খাওয়ার মজাই আলাদা। আর এটা হচ্ছে গিয়ে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা। আর এইটা হচ্ছে গিয়ে সেই একটা আইটেম, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ ইলিশ মাছের মধ্যেই থাকে ইলিশ মাছের তেল, এটা দিয়ে খেতে সেই লাগে সেই লাগে। এটা হচ্ছে টক ডাল, আর এটা হচ্ছে মেন আইটেম, এটা সবার কম্পালসারি নুন। তো শুরু করে দিচ্ছি, আগে উচ্ছেটা দিয়ে শুরু করি, কারণ হচ্ছে গিয়ে তেতোটা দিয়ে মুখটা খেয়ে আগে মানিয়ে নিই, তারপর ওই মেন আইটেমটা। আর উচ্ছে তো তেতোর মধ্যে তেতোর মধ্যে শুধুমাত্র আমার উচ্ছেটাই ভালো লাগে, তাছাড়া আর কোনো তেতো জিনিস আমার ভালো লাগে না। আর উচ্ছেটা যদি একটু কড়া করে ভাজা হয়, ওহ কড়কড় কড়কড় করে উঠবে পাঁপড়ের মতন, আমার ভালো লাগে। আর ঝাল ঝাল লঙ্কা হবে, কান ফান দিয়ে রক্ত মানে রক্ত না সরি ধোয়া বেরোবে। হ্যাঁ তো এটা দিয়ে হলো। এবার এই লতিটা দিয়ে খেয়ে নি। লতিটা আবার কি গলা চুলকাবে কিনা জানি না, বিপদ মানে লতি খাওয়া মানে একটা বিপদ সঙ্গে লেগেই থাকে, যার জন্য লেবু রাখা আছে, অসুবিধা কিছু হবে না। বেশি ভাত মাখাবো না, কারণ এটা বিপজ্জনক ব্যাপার। তবে হ্যাঁ, লতিটা পিউ খুব সুন্দরই রান্না করেছে, সেই লাগে লতি। Too good but one bad, এত কাটা। ইংলিশ ভালোই বলে, ঠিক আছে, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। বেশি কাটা দেখে খাওয়া যাবে না, কারণ গলায় খুব লাগে। আমার ইলিশ মাছ খুব একটা ভালো লাগে না, কারণ খেতে বসে এত কাটা বাছতে আমার এত অসহ্য লাগে।
যাই হোক, নিয়ে এসেছি, সে তো তোমাদেরকে দেখাতেই হবে একটা রিভিউ। লতি দিয়ে খাওয়া কমপ্লিট, এবার নেবো মেন আইটেম। এটা হচ্ছে গিয়ে মাছের তেল। উফ, এটা পুরোটা খাবো না, কারণ রেখে রেখে খেতে হবে, একবারে সব খেলে শেষ হয়ে যাবে। তো তেলটা নিয়ে নিলাম, এখন তেলটাকে খেয়ে দেখি কি বলতে চাইছে। এগুলো আর কিছু লাগবে না, তেল দিয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। কি বলবো বন্ধুরা, ভাষা নেই, মুখে ভাষা নেই। মানে ইলিশ মাছের তেলের এত স্বাদ, এত টেস্ট। যদিও আমি একটুখানি বেলায় খাচ্ছি তাই, নাহলে এটা যদি গরম ভাতে খাওয়া যায়, খাসির মাংসকে যদিও ওর যার দাম, খাসির মাংস এমনি পালিয়ে যাবে। ঠিক আছে, একটু নুন দিয়ে নিই, কারণ হালকা একটু নুন লাগবে, নুনটা দেওয়া কম্পালসারির মধ্যেই পড়ছে। হ্যাঁ, মেন আইটেমটা এখানে রয়েছে এখনো, ওটা দিয়ে যুদ্ধটা একটু বাদে করছি, আগে ও সৈন্যদের দিয়ে আগে যুদ্ধটা করে নি। হ্যাঁ, সেই সেই আলাদা, অন্যরকম, পুরো অন্যরকম। ভাষা ভাষা নেই। টক ডালটাকে এরকম করে খেয়ে বাস, বেশি কিছু না, এরকম ভাবে মাখিয়ে নেবে, সেই লেভেলে এখন স্বাদ পেয়ে যাবে। আর টক ডাল তো আশা করি সবার পছন্দ, আমার তো খুব খুব পছন্দ, মানে টক ডাল হলে আর কিছু লাগে না। আহ অন্যরকম। তো বেলচা করে ভাতটাকে টেনে নিই, কারণ এবার ইলিশ মাছ নাচতে নাচতে নামবে মাঠে। তো এখন ইলিশটাকে নিয়ে নিই। এটা ইলিশ না পাঁচ বালিশ বোঝা মুশকিল। গ্রেভিটা একটুখানি এরকম ভাবে নিয়ে নিতে হবে। আহ টেরিফিক। একটু লেবু নিয়ে নিলাম, কাটা দেখেছো। যাই হোক, এটা শেষ করে দিই।
ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, কিছু মনে করো না, খাওয়ার ভিডিও একটুখানি লম্বা না হলে মানায় নাকি, মানে পুরো ভাতটা খাবো তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, কারণ এই মাছটাকে এবার অনেকক্ষণ ধরে খুঁটে খুঁটে আমাকে খেতে হবে, কারণ এইটা একটা কঠিন ব্যাপার, খুব কষ্টের ব্যাপার, একে এক পিস এক পিস করে কাটা বের করে খেতে হবে। তো যাই হোক, অনেকটা ভুলভাল বকা হয়ে গেছে। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, কমেডি পারপাস। যাই হোক, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, জয় ভারত।